এই দেখুন বন্ধুরা, তরকারিটা ফুটে গেছে, ভালোভাবে ফুটে গেছে। মশলা কষানোর পরে আমি জল দিয়েছিলাম, ভালোভাবে ফুটে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছটা অ্যাড করব। তো বন্ধুরা, এইভাবে আপনারাও আমার মতো বড় বড় মৌরালা মাছ কিনে অথবা পুকুর থেকে ধরে ঝাল করে খাবেন, খেতে অসাধারণ লাগে। এই তরকারিটা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যায়, এত দুরন্ত লাগে। তারপরে জ্যান্ত মৌরালা মাছ হলে তো আর কথাই নেই, ভীষণ টেস্ট লাগে, খুব ভালো লাগে খেতে। নমস্কার বন্ধুরা, গঙ্গাসাগরের বনেদি রান্না ও পরিবেশ ইউটিউব চ্যানেলে আমি সবাইকে স্বাগত জানালাম। দেখুন বন্ধুরা, আজ আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা সকলেই জানেন ছোট মাছ স্বাস্থ্যের পক্ষে উপযোগী। এই দেখুন, আমার পুকুরেরই মৌরালা মাছ, এগুলো একটু বড় সাইজের মৌরালা মাছ। এই মৌরালা মাছের আজকের আমি ঝাল করব। যাদের পুকুরে আছে তারা ধরে খাবেন, আর যাদের পুকুরে নেই তারা কিনে খাবেন। এই সিজনে মৌরালা মাছের পেট একেবারে ভর্তি হয়ে গেছে ডিমে। এই দেখুন, আমি এইভাবে মাছগুলো কেটে নিয়েছি, পুকুর থেকে ধরার পরে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই মাছেরই আজ আমি একটা তরকারি করব আর সেটা আপনাদের সকলের সাথে শেয়ার করব। এই মাছ তো শরীরের পক্ষে প্রচুর উপযোগী। এই মাছ শুধু নয়, ছোট যে কোনো মাছ শরীরের পক্ষে খুবই ভালো, সেটা আপনারাও জানেন, আমিও জানি। তো এখন আমি মাছটা রান্না করার জন্য মাছের লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নেব। 5 মিনিট রেখে দেব, তারপর রান্না করব। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, ভালো করে আমি মাছটাতে লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এই তরকারিটা করার জন্য বন্ধুরা আমি বিশেষ কিছু মশলার ব্যবহার করব না। গরম পড়েছে, হালকা তেল মশলায় রান্নাটা করব, খুবই ভালো শরীরের পক্ষে। তো আমি একটা বড় মাপের পেঁয়াজ গ্রেট করে নিয়েছি আর 4টা কাঁচা লঙ্কা আমি একেবারে চিড়ে নিয়েছি, এই দেখুন। আর হাফ চামচ আমি আদা বাটা নিয়েছি আর একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই যে আধা চামচ আমি জিরে গুঁড়ো, আধা চামচ ধনে গুঁড়ো, আধা চামচের কম হচ্ছে হলুদ গুঁড়ো, আর লঙ্কা গুঁড়ো আধা চামচের কম, আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অল্প, একেবারেই অল্প, আধা চামচেরও কম নিয়েছি। আর কিছু দেব না, এই তেল মশলাতেই আমি রান্নাটা করব। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, জালও আমি জেলে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি মাছটা ভাজার জন্য কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম, 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই আমি মাছটা ভেজে নেব। রান্নাটা আমি সর্ষে তেলেই করছি। তেলটা বেশ গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি মাছগুলো ভেজে নেওয়ার জন্য কিছুটা পরিমাণ মাছ ফেলে দিলাম। অল্প অল্প করে পুরো মাছটা আমি ভেজে নেব। হাতের কাছে পেলে অবশ্য মৌরালা মাছ খাওয়ার চেষ্টা করবেন। মৌরালা মাছ শরীরের পক্ষে ভীষণ উপকারী। আর আমি যেইভাবে রান্না করছি ওইভাবে যদি রান্না করে খান তাহলে খেতেও ভীষণ ভালো লাগে, আর শরীরের পক্ষে তো উপকার রয়েছে। বেশ লালচে হয়ে গেছে মাছগুলো। এই পর্যায়ে আমি মাছগুলো তুলে নেব, আর বেশি কড়া করে ভাজবো না।
এক ব্যাচ মাছ আমি ভেজে নিয়েছি, আরও কিছুটা পরিমাণ মাছ ছিল, ওইটা আবার কড়াইতে আমি তুলে দিলাম ভেজে নেওয়ার জন্য। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। আর হাতের কাছে পেলে মৌরালা মাছ এই সিজনে একবার হলেও খেয়ে দেখবেন, ভীষণ ভালো। আর এগুলো তো আমার পুকুরেরই মাছ, একবারে জ্যান্ত মৌরালা মাছ, পুকুর থেকে এক্ষুনি ধরা হয়েছে। এই দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। এবার তরকারিটা করে নেব। মৌরালা মাছ কিন্তু খুব কড়া করে ভেজে নিতে নেই, কড়া করে ভাজলে একেবারে চিপসের মতন হয়ে যায়, শুকনো হয়ে যায়, খেতে ভালো লাগে না, তরকারিতে জলও ঢোকে না। হালকা নরম করে মৌরালা মাছটা ভেজে নিতে হয়। তো দেখুন আমি যেইভাবে ভেজে নিয়েছি আপনারাও ওইভাবে ভেজে নেবেন। তো এখন আমি মাছ ভাজার পরে কড়াইতে অল্প তেল রয়েছে, ওতে আর কিছুটা তেল যোগ করলাম। আমি 5 ফোড়নই অল্প ফোড়নের জন্য দিলাম। ফোড়নটা হয়ে গেছে, হালকা করে নেড়ে নিলাম একটু, ফোড়ন থেকে একটা ভালো গন্ধও চলে আসছে। এই পর্যায়ে আমি গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা চিরা সবই দিয়ে দিলাম। এটা ভালো করে দু চারবার উল্টে পাল্টে নেব। এখন আমি লবণটা দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অল্প একটু হলুদ দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, আমি পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজটা ছোট ছোট করে কেটেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো ফোড়নের সাথে ভালো করে নেড়ে নিচ্ছি। তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। এইভাবে মাঝে মাঝে উল্টো পাল্টে দেবো, তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। এই দেখুন পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। টমেটোটা একেবারে গলে গেছে, পেঁয়াজ টমেটোর কাঁচা গন্ধও চলে গেছে, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প একটু জল দিয়ে দেবো।
জল দেব। জল দেওয়ার আগে আমি আদা বাটা আধা চামচ দিয়ে দিলাম। দিয়ে আরও দুবার আমি এটা নেড়ে নেব। টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা বাটা ফোড়নের সাথে দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। কাঁচা গন্ধ চলে গেছে। এই পর্যায়ে অল্প আমি জল দেব। একেবারে অল্পই জল দিয়েছি। এই জলেই আমি গুঁড়ো মশলাগুলো, লঙ্কা, হলুদ, দু রকমের লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি, মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখুন তেল ছেড়ে গেছে, কষানো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এর দ্বারা বোঝা যাচ্ছে যে মশলাটা তরকারির জন্য একেবারে রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা পাত্রে জল গরম করে রেখেছি, জলটা দিয়ে দেবো। প্রতিটা তরকারিতে গরম জলটা, ফুটন্ত জলটা দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, তাতে করে কি হয়, তরকারির টেস্টটা ভালো আসে আর তরকারিটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। জলটা দিয়ে দিলাম, বেশি জল লাগবে না, অল্প জলেই তরকারিটা হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, তরকারিটা ফুটে গেছে, ভালোভাবে ফুটে গেছে। মশলা কষানোর পরে আমি জল দিয়েছিলাম, ভালোভাবে ফুটে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছটা অ্যাড করব। তো বন্ধুরা, এইভাবে আপনারাও আমার মতো বড় বড় মৌরালা মাছ কিনে অথবা পুকুর থেকে ধরে ঝাল করে খাবেন, খেতে অসাধারণ লাগে। এই তরকারিটা দিয়ে সব ভাত খাওয়া হয়ে যায়, এত দুরন্ত লাগে। তারপরে জ্যান্ত মৌরালা মাছ হলে তো আর কথাই নেই, ভীষণ টেস্ট লাগে, খুব ভালো লাগে খেতে।
এই দেখুন বন্ধুরা, তরকারিটা বেশ মাখো মাখো হয়ে গেছে, ভালো কালারও চলে এসছে। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখবেন। আরও 4-5 মিনিট আমি একটু ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। লবণটা টেস্ট করে দেখলাম একটু লবণ কম আছে, অল্প লবণও দিয়ে দিয়েছি। তরকারিটা একেবারে মাখো মাখো হয়ে গেছে। মৌরলা মাছের ঝাল, বড় বড় মৌরলা মাছের, জ্যান্ত বড় মৌরলা মাছের ঝাল করলাম বন্ধুরা। এইভাবে আপনারাও ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন মৌরলা মাছের ঝালটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলেও নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে সার্ভও করে দিয়েছি। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে অবশ্য সাবস্ক্রাইব করবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন আর অবশ্যই একটা লাইক দেবেন। তাহলে আজকে আসি বন্ধুরা, আবার দেখা হবে পরের রান্নাতে, পরের ভিডিওতে, পরের কোনো ভিডিওতে, পরের কোনো রান্নাতে। আজকের মতো টাটা, নমস্কার।